আজকের রেসিপি চায়নিজ ভেজিটেবল। তো চলুন আমরা এবার রান্না করতে যাই। তো রান্নার শুরুতে আমি সুন্দরভাবে আমার এই সবজিগুলা কেটে কুটে নিয়েছি, আর এটা কিন্তু সুন্দরভাবে মাপ মতো কেটে নিতে হবে। এরপরে মুরগির মাংসটা সুন্দর করে মেরিনেট করে রেখেছি। এবার আমি চলে যাই সবজির দিকে। দেখেন আমি এখানে চার রকমের সবজি নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি মশলাগুলো। এই দেখুন এখানে আদা, রসুন আর একটু কাঁচামরিচ। আমি কিন্তু বেশি মশলা ব্যবহার করব না, কারণ চাইনিজ ভেজিটেবলে বেশি মশলা ব্যবহার করে না। এরপর আমি ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে তেলের উপর আমি কাঁচামরিচ, রসুন আর সুন্দরভাবে আদাটা একটুখানি ভেজে নেব কিছুক্ষণের জন্য। তারপরে আমি দিয়ে দেব মুরগির মাংসটা। মুরগির মাংসটা দিয়ে আমি সুন্দরভাবে অনবরত কিছুক্ষণ নাড়তে থাকবো। এরপর নাড়াচাড়া হয়ে গেলে যখন দেখব মুরগির মাংসটা একটু সিদ্ধ সিদ্ধ হচ্ছে, তখন দিয়ে দেব গোলমরিচ। এরপর আমি একটু পেঁপে দিয়ে দিব। পেঁপেটা কিন্তু সুন্দরভাবে স্লাইস করে কাটা আছে। এরপর আমি দিয়ে দেব গাজর, তারপরে দিব ক্যাপসিকাম এবং সাথে কিন্তু একটু পেঁয়াজও দিয়ে দিব, কারণ এটা একসঙ্গে দিয়ে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো। পেঁয়াজটা কিন্তু আপনারা পরে দিলেও পারেন, কারণ পেঁয়াজটা আগে দিলে না গলে যাবে, এই কারণে। এরপর আপনি সুন্দরভাবে অনবরত নাড়তেই থাকবেন। তারপরে কিছুক্ষণ পর পানি দিবেন। পানিটা কিন্তু প্রথমেই দেয়া যাবে না, আর আপনারা যদি আগেই সিদ্ধ করে নিতে চান তাহলে সেটাও পারেন, কিন্তু আমি সবগুলো একসঙ্গে দিয়ে সিদ্ধ করব। একসঙ্গে দিয়ে সিদ্ধ করলে হবে কি, এই খাবারের গুণাগুণটা খাবারের মধ্যেই থাকবে। আর চায়নিজ ভেজিটেবল কিন্তু একটু নরম হলে বেশি ভালো লাগে। তো আমি এবার দিয়ে দিব পানি, আর সাথে আমি সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি সয়া সস। এবার আমি অনবরত নাড়তেই থাকবো এবং এক পর্যায়ে আমি এটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর ফিরে এসে দেখব এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হওয়ার পর ঠিক দেখতে এমন লাগবে। এরপর আমি দিয়ে দেব এখানে একটুখানি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি আগে থেকে একটু গুলিয়ে রেখেছিলাম, সেটা দিলে দানা দানা বাঁধবে না। আপনি কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এটা সুন্দর মতো হয়ে যাবে, একদম আঠালো। দেখেন এখন কি সুন্দরভাবে হয়ে গেছে। এটা কিন্তু আমার এখন খাওয়ার জন্য রেডি।